এই বৈচিত্র্যময় পৃথিবীর ভারসাম্যহীনতা বড়ই কঠিন হয়ে যায়। প্রতিটা মানুষ যখন অপরের উপরে ডিপেন্ডেন্ট করে, তখন দেখা যায় আসলে কিছু কিছু মানুষ কত স্বার্থহীন। তাই বন্ধুরা, নিজে প্রতিনিয়ত চেষ্টা এবং অধ্যবসায় করে নিজের স্থির বিন্দুতে রেখে প্রত্যেকটা কাজ করতে হবে। তুমি যদি ভাবো যে না, এটা আমি করব অন্যের উপরে ডিপেন্ডেন্ট করে, তাহলে এটা মোটেও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কারণ প্রতিটা মানুষ এখানে স্বার্থ সিদ্ধি লুকায়িত থাকে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে যারা বিদেশে থাকে তারা প্রতিনিয়ত স্বপ্ন স্বপ্ন থেকে আসলে স্বপ্নগুলো একটা সময় ভেঙে চুরমার হয়ে যায়। বিদেশ থেকে আসার পর দেখা যায় আসলে খুব খুব কঠিন এক সময় বিরাজমান করতে হয়। তাই বন্ধুরা, এই পৃথিবীতে যাই কিছু করি, যাই কিছু করো, সব কিছু নিজের আওতাধীন থেকেই করতে হবে, যাতে একটা সময় এসব ভুক্তভোগী যাতে না হতে হয়। কেননা প্রতিটা মানুষ স্বার্থের বেড়াজাল থেকে অন্য কোথাও যায় না, নিজের স্বার্থ সিদ্ধির জন্য প্রতিনিয়ত কাজ করে। শুধু উপরের বা বাহ্যিক যে বিষয়টা, এটা অনুধাবনের জন্য নয়, এটা শুধু অনুশোচনা জাগ্রত করার জন্য, আর কিছু না বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থাকবে, তোমাদের শুভকামনা, নিজের প্রতি খেয়াল রাখবে, তোমাদের অদূর ভবিষ্যৎ সুন্দর এবং সার্থক হোক এই প্রত্যাশায় তোমাদের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।